আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দুরূদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। তো সবসময় সুন্দর চেহারা বা অনেক ধন সম্পদ, সুন্দর জীবনযাপন আল্লাহর নিয়ামত, ব্যাপারটা এমন না। অনেক সময় অসচ্ছলতা এবং অসুন্দর চেহারা, সোজা কথা প্রতিবন্ধী, এগুলো কিন্তু এবং গরিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এটাও আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত। তো আমি এই কথাটা কেন বলতেছি যে একজন অন্ধ হাফেজকে আরবের তার জিজ্ঞেস করলো যে তোমাকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটো চোখ নিয়ে গেছে, তোমার এই ব্যাপারে মতামত কি? মানে কাল কিয়ামতের ময়দানে তুমি আল্লাহর কাছে কি চাইবে বা তুমি আল্লাহর কাছে কি দোয়া করবা? তো সে বলল, আল্লাহ আমার চোখ দেয় না, তাতে কোনো আমার অভিযোগ নাই, তবে তিনি যেন এই যে আমি যে চোখ দিয়ে দেখতে পারি না, এটার জন্য যেন আমার শাস্তি কমায় দেন। সুবহানাল্লাহ। সে বলে না যে আল্লাহ আমাকে যেন মাফ করে দেয়, সেটা বলে না, শাস্তি যেন কমায় দেয়। তার মধ্যে এতটা আল্লাহ ভীতি, এতটা তাকওয়া, এই যে অন্ধ হওয়ার কারণে। তো দেখা যায় একটা লোক দেখতে সুন্দর না, মানে আমারও দেখলে খারাপ লাগবে, আপনারও দেখলে খারাপ লাগবে, কিন্তু দেখা যায় বাহ্যিক প্রতিবন্ধী অথবা সে আর্থিকভাবে অসচ্ছল, কিন্তু দেখা যায় যে টাকা থাকলে যেভাবে অপকর্ম করা যায়, বিলাসিতা করা যায়, কিন্তু তার মধ্যে সেটা নাই। বা তার ল্যাংড়া হওয়ার কারণে বা বুদ্ধি প্রতিবন্ধী হওয়ার কারণে বা তার দেখতে অসুন্দর হওয়ার কারণে কেউ তার তাকে অপকর্মের প্রস্তাব দেয় না, এবং সে সেটা দিলেও সে গ্রহণ করে না বা সে নিজে থেকেও দিতে পারে না। এটাও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক নিয়ামত। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যে অবস্থা রাখছেন, সুস্থ অবস্থায়, অসুস্থ অবস্থায়, ধনী অবস্থায়, গরিব অবস্থায়, যে কোনো অবস্থায় রাখছেন, আমি সব সময় এটাকে আল্লাহর নিয়ামত হিসাবে সাব্যস্ত করব, ভেবে নিব যে এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার প্রতি সন্তুষ্ট হয়ে আমাকে এই অবস্থার উপর রেখেছেন। বড়লোক হলে আমার আল্লাহ আমার উপর অনেক সন্তুষ্ট, এই জন্য আমাকে অনেক টাকা দিছে, এবং গরিব হলে আল্লাহ আমার উপর অসন্তুষ্ট, ব্যাপারটা এমন না। তো বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় যে কিছু লোককে আল্লাহ এত টাকা পয়সা দিচ্ছে, সে তার অবাধ্যতা চরম সীমানায় পৌঁছে গেছে। কিন্তু দেখা যায় যে অনেক লোককেও টাকা পয়সা দেয় নাই, কিন্তু সেও আল্লাহর উপর অসন্তুষ্ট। কিন্তু না, আমাদেরকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যে অবস্থা রাখছেন, আমি আল্লাহ শুকরিয়া আদায় করবো, এটাই আল্লাহ পাকের সিদ্ধান্ত, আমি এটা মেনে নিব। তাহলে দেখবেন দুনিয়াতে যে আপনি জান্নাতের পরিবেশ বা জান্নাতের যে আনন্দ অনুভব, মজা অনুভব করতে পারবেন। আর যদি সবসময় না পাওয়ার আকাঙ্ক্ষা, যে হতাশা বা অমুকের অনেক টাকা পয়সা, এগুলো আপনার মধ্যে সবসময় বিরাট কাজ করে, তাহলে দেখবেন যে আপনি দুনিয়া থেকে জাহান্নামের যে মজা অনুভব করতেছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপরে অনুধাবন করে আমল করার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক।